This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে। দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার টাকা দেবে, আর তার মা মাসে নিয়ে এই চালতাবেড়িয়া শানপুকুরের কিছু সমাজ বিরোধী তারা টানাটানি করবে। আমরা বলছি টাকা আমরা বন্ধ করে দিয়েছি, যদি হিম্মত থাকে বাপের বেটা হও, সেই টাকা নিয়ে নাও, দেখি কত বাপের বেটা আছো তোমরা। আগামী দিনেও আমি পরিষ্কার বলি, আমাদের এই অঞ্চলে সিএমআর তে যে নাম এসছে, আমি প্রত্যেকটা নেতার কাছে অনুরোধ করব, ISF এর একজন না যেন টাকা পায়, তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে। পরবর্তীকালে কৃষক বন্ধু লক্ষ্মীর ভান্ডার টাকা পাচ্ছেন, দেখা যাবে সেটা। কারণ এই টাকা কেন্দ্র কেন্দ্রের বিজেপি সরকার দিচ্ছে না, এই টাকা নৌশাদ আব্বাসের মতো দালালরা দেয় না, এই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজস্ব কোটা থেকে বাংলার গরিব মানুষের হাতে পৌঁছে দিচ্ছে, বাংলার মানুষের মধ্যে।
নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে অর্থাৎ আমাদের এই বাংলায় নির্বাচন আসতে চলেছে এবং এই বাংলায় নির্বাচন মানে তোমরা জানো সেটা হচ্ছে লোকসভার ভোট হোক আর বিধানসভার ভোট হোক আর মিউনিসিপ্যালিটির ভোট হোক, সাধারণত একটা কর্পোরেশনের ভোট হলেও বাংলায় একটা কমোশন সৃষ্টি হয়, প্লাস রক্তারক্তি, খুনাখুনি, হানাহানি সৃষ্টি হয়। কারণ তার কারণটা হচ্ছে কি বলতো, দেখো বাংলায় এখন সবথেকে প্রফিট মানে বিজনেস হচ্ছে কি এই রাজনীতি। এই রাজনীতিতে এমনভাবে মানুষকে ইনভলভ করে দিচ্ছে, বিশেষ করে বাংলার মিডিয়া থেকে শুরু করে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল, যার ফলে বিশেষ করে শাসক দল, যার ফলে মানে কর্মসংস্থান তো কোনো কিছু নেই, শুধুমাত্র রাজনীতির দিকে নিয়ে যাও। এই এই ভোট ভোট করে তোমরা দেখো আজকে এই ভোট আসতে আস্তে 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 ছ মাস আসছে, সাত মাস আসছে, মানে লোকসভার ভোট হলো, তার আগে একটা কমোশন সৃষ্টি হয়েছে, মানে এক বছর ভোটের আগে, সেক্ষেত্রে কর্মসংস্থান কোনো কিছু হয়নি, যুব সমাজকে এদিকেই মানে নিয়ে যাওয়া হচ্ছে, মানে একটা সাইকোলজিক্যাল ট্রাম করে যুব সমাজকে এদিকে নিয়ে যাওয়া হচ্ছে, কর্মসংস্থানে কোনো কিছু নেই। তেমনি আবার এই লোকসভার ভোট মিটতে না মিটতে কী হলো, এই বিধানসভার ভোট দু হাজার ছাব্বিশ সালে আসছে, সে নিয়ে মারামারি, খুনাখুনি, হানাহানি সমস্ত কিছু হচ্ছে, হবে। এবং আমরা দু হাজার একুশ সালে পোস্টপল ভায়োলেন্স আমরা বাংলা দেখেছি কীভাবে হয়েছে, মানুষের বাড়ি ঘর দৌড় সমস্ত কীভাবে কীভাবে মানুষকে হত্যা থেকে শুরু করে সব কিছু দেখেছি। কিন্তু দেখো ভারতবর্ষে এতগুলো রাজ্য রয়েছে এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, প্রত্যেকটা জায়গায় ভোট হয়, সেখানে বিভিন্ন রকম দল রয়েছে, হুম ন্যাশনাল দুটো রয়েছে, অর্থাৎ ইউপিএ এবং এনডিএ, অর্থাৎ বিজেপি এবং কংগ্রেস, এবং অন্যান্য যে সমস্ত রিজনাল দলগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কোনো রকমের কোনো অসুবিধা হয় না, সবাই একসাথে ভোট করে এবং একসাথে চা খায়, কোনো অসুবিধা নেই, ভোট নিয়ে এত লাফালাফি মাখামাখি হয় না। কিন্তু বাংলায় দেখো কর্মসংস্থান, ফ্যাক্টরি, কলকারখানা তো কোনো কিছু নেই, সরকারি চাকরি নেই, শুধুমাত্র এই ভোটের দিকেই মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, অর্থাৎ মানুষকে এইভাবে ভোটের মধ্যে দিয়ে বিজি রাখা, যাতে করে মানুষ আর কোনো বেসিক যে অ্যামিনিটিসের প্রয়োজন হবে সেটার দিকে কোনো কোয়েশ্চেন না করে বন্ধুরা। তো যাই হোক, দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, এটা নিয়ে নানান নেতা নানান রকমের বড় বড় বক্তব্য দিচ্ছে, সেগুলো আমরা শুনছি। দেখো, আমি একটা তোমাদের কাছকে টু বি ফ্র্যাঙ্ক, অর্থাৎ একটা বাস্তব কথা বলি, দু হাজার এই দশ পনেরো বছর ধরে বা দশ বছর পনেরো বছর ধরে আমরা যেটা দেখে আসছি আর কি, সেটা কিন্তু সিপিএমের চৌত্রিশ বছরের সময় ছিল না। ফালতু বললে অস্বীকার করার কোনো জায়গা না। হয়তো তোমরা বলবে যে ইন্টারনেট এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো ছিল না, ঠিক আছে ছিল না, কিন্তু আমরা দেখো তোমাদের পাড়া দিয়ে যখন তুমি ঘুম থেকে উঠে যে সমস্ত কর্মকাজ কাণ্ডগুলো নেতা মন্ত্রীদের দেখতে পাবে, বা যারা এই পলিটিক্যাল নিয়ে যুক্ত আছে, বা কী কী মানুষের উপরে ক্রাইম হচ্ছে, অত্যাচার হচ্ছে যে কোনো দলের ক্ষেত্রে, সেগুলো কিন্তু এই সময় ছিল না। আমি কেন বলছি দেখো, এই যে বর্তমান যে শাসক দল, সেই দলেরই একজন আমি কর্মী ছিলাম, এবং হচ্ছে বর্তমান আমার যে ওয়ার্ডের মেম্বার তিনিও আমার একজন আত্মীয়া, তিনি জিতে রয়েছেন। আমার ওয়ার্ডে চৌত্রিশ বছর সিপিএমের যে রাজত্বকাল সেখানে ছিল, তারপরে বিজেপি ক্ষমতায় আসে, তারপর তাদেরকে ডিফিট করে বিশেষ করে আমরা অ্যাক্টিভভাবে আমি এবং আমার যে আত্মীয়া যিনি এখন বর্তমানে মেম্বার রয়েছেন শাসক দলের আর কি, তারা একসাথে সংঘবদ্ধ হয়ে আমরা ভাবছিলাম না ওয়ার্ডটার ডেভেলপমেন্টের প্রয়োজন হয় বা অন্য উন্নয়নের জন্য আস্তে আস্তে কাজে আসি। তো যাই হোক, মানুষের কাছে ভোট ভিক্ষা চাইতে যে জিতি, জেতার পর কি দেখলাম বিভিন্ন রকমের যে আমাদের অর্থাৎ আত্মীয় না, মেম্বারের উপরেও কিছু লোক কি করে তারা মানে ছড়ি গোজানোর চেষ্টা করে, নানান রকমের করাপশনের সঙ্গে দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে যায়। তারপর আমরা দেখলাম না এখানে থাকা চলে না, তারপর আমরা বেরিয়ে আসলাম, এখন কোনো রাজনীতির সঙ্গে অ্যাক্টিভভাবে যুক্ত নয়। কিন্তু এই যে দেখলাম যে বাস্তব যে সিনারিওটা, সেটা দেখলাম কি ছাব্বিশ হাজার চাকরি গেছে, অভয়া হত্যা, তামান্না খাতুন হত্যা থেকে শুরু করে এবং আনিস খান হত্যা থেকে শুরু করে আরও কত কিছু আমরা দেখেছি, পরিবর্তন কোনো কিছু হচ্ছে হচ্ছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়াতে কিছু ইউটিউবার থেকে শুরু করে কিছু মানুষ লাফালাফি করছে, অর্থাৎ তাবেদারি করছে, অন্যায়কে অন্যায় বলে প্রশ্রয়, অর্থাৎ সেটা কে অন্যায় যেটা হচ্ছে সেটাকে কোনো কিছু অন্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলে না। অর্থাৎ দেখি এরা শাসক দলের হয়ে যেটা অন্যায় হচ্ছে সেটার সেটার বিরুদ্ধে কোনো কথাই বলে না, তো নানান কথাবার্তা বলে। তারাও কিন্তু একদিন ভুগবে, কিছুদিন পরে যখন দেখবে চাকরি বাকরি না পেয়ে এরকম বছর পর বছর বেকার হয়ে বসে রয়েছে এবং যে ছেলেটা যুবক ছেলেটা তার বিবাহ হচ্ছে না, তখন তারা বুঝতে পারবে। আজকে যেমন এই যে ভাতা বা এই সমস্ত কিছু দিয়ে কোনোদিনও কোনো একটা রাজ্যের ডেভেলপমেন্ট হয় না বন্ধুরা, কারণ প্রায় দু লক্ষ কোটি টাকার ঋণ ছিল বামফ্রন্টের সময়, সেটা এখন সাত লক্ষ কোটি টাকার ঋণে পরিণত হয়েছে বাংলায়। অর্থাৎ বাংলা কিন্তু ঋণগ্রস্ত হয়ে ডুবতে চলেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ আমি যদি আমার বাবা মা যদি ঋণ করে সেই শোধটা কিন্তু আমাকেই করতে হবে। তো বাংলায় এই পরিস্থিতি চলছে। তো যাই হোক বন্ধুরা, যত ভোট আসছে তত কিন্তু এই গরমা গরম বক্তব্য শোনা যাচ্ছে, বিশেষ করে ক্যানিংয়ের যে মানে যিনি রয়েছেন তাকে ভাঙড়ের সোকল অবজারভার হিসেবে দেওয়া হয়েছে শাসক দলের। তো তার ভাষা থেকে একটা পাবলিক রিপ্রেজেন্টেটিভের মতো ভাষা ভাষা বলে মনে হয় না। তিনি বলছেন যে সরকারি প্রকল্প বন্ধ করে দেবে এই সমস্ত কিছু, এবং তার সরকারের টাকা দিচ্ছে, সুপ্রিমো টাকা দিচ্ছে। আরে বাবা ঠিক আছে, আমিও এই দলের অংশ ছিলাম, কখনো আমরা কখনো ধমকাইনি বা এই সমস্ত লোককে বলিনি যে আমার, যেমন আমরা পঞ্চায়েত ভোটে আমাদের ওয়ার্ডে জিতেছে, তারপর আমরা লোকসভার ভোটে হেরে হেরে গেছি, সেখানে বিজেপি এখন জিতে রয়েছে, তারপরে হয়তো সিপিএম জিতবে বা যাই কি, বা আপনারাও শাসক দল যারা রয়েছে তারাও জিততে পারে। কিন্তু তাই বলে আমরা মানুষকে বলবো যে তোমাদের পরিষেবা সমস্ত কিছু বন্ধ করে দেবো, এই সমস্ত কিছু হুমকি ধুমকি এগুলো করা মানে হচ্ছে দুশো পঁচানব্বইখানা বিধানসভা কিন্তু হারার জন্য টোটালি পুরো ব্যবস্থা কিন্তু এই নেতাই করে দিচ্ছেন। এই যে শাসক দলের সোকল অবজারভার যাকে বলা হয়, সে অবজারভার মানে এখন আমাদের ভাঙড়ের বিধায়ক রয়েছেন প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান। তো এই ভাইজান মোটামুটি ভালোই চালাচ্ছেন, কিন্তু দেখাচ্ছে যে অর্থাৎ isf করা যাবে না, isf কি বা বিরোধী পার্টি তো করা যাবে না, তাদেরকে ধমকিয়ে সমস্ত কিছু প্রজেক্ট বন্ধ করে দেওয়া হবে, এই সমস্ত কিছু ভয় দেখিয়ে কোনোদিন মানুষকে দমানো যায়? ব্রিটিশরা দুশো বছর রাজত্ব করেছিল, দমাতে পেরেছে? তো সেক্ষেত্রে চৌত্রিশ বছর সিপিএম ছিল, হেরে গেছে, এরাও পনেরো বছর রয়েছে, এই সামনে হয়তো ছাব্বিশে হেরে যাবে। তারপরে কী হবে? এই যে আপনি যে ধমকাচ্ছেন চমকাচ্ছেন, এগুলো তো করে কোনো লাভ নেই, এগুলো মানুষের মনে আর একটা ক্ষোভের সৃষ্টি করা। এই যে দুশো পঁচানব্বইখানা বিধানসভা, এই যে আজকে যে ভিডিওটা উনি বলছেন, আমি প্রথমে চালালাম তো আমার ভিডিওর শুরুতে, তিনি বলছেন যে তিনটে অঞ্চলে তারা হেরে রয়েছে, সেই অঞ্চলে সমস্ত গভর্নমেন্টের প্রজেক্ট বন্ধ করে দিয়েছে, তারপরে হচ্ছে ঘর বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনা বন্ধ করে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, সব কিছু বন্ধ করে দেবে। তো সেই প্রসঙ্গে তাকে বলে রাখি, আপনার যদি কোনো আইডিয়া না থাকে ইকোনমিক্সটা পড়ে রাখুন। পাবলিকের ট্যাক্সের টাকায় গভর্নমেন্টের ট্রেজারি হয়, গভর্নমেন্ট মাত্র পাঁচ বছরের জন্য স্থায়িত্ব হয়। আপনি কনস্টিটিউশনটা পড়বেন, ভারতীয় কনস্টিটিউশন পড়া হয়, মানুষের ভোটাধিকারের মধ্য দিয়ে পাবলিকরা এই সমস্ত পাবলিক রিপ্রেজেন্টেটিভগুলোকে সিলেক্ট অর্থাৎ ইলেক্টেড করা হয় বা সিলেক্ট করা হয়। এবং পাঁচ বছর পর আপনাকে পাবলিক যদি ভোট না দেয় আপনি হেরে যাবেন। তাহলে কি আপনি সরকারি চাকরি করছেন না যে ষাট বছর থাকবেন? আবার যে সরকারি চাকরি করে সেও ষাট বছর পর রিটায়ারমেন্ট হতে হয়, তারপরে তার যে মানে কর্মগুলো করে সে কর্মের শাস্তি কিন্তু উপরওয়ালা দিয়ে দেয়। তাহলে এখন মানুষের হাতে কিন্তু সেই কর্মের শাস্তি দেওয়ার ক্ষমতা ইন্ডিয়ান কনস্টিটিউশন রয়েছে পাঁচ বছরের জন্য। যে আপনি যে কথাগুলো বলছেন, যেখানকার যে বিধায়ক ইনি রয়েছেন, আমি মনে করবো ক্যানিংয়ের যে সমস্ত ভাই বোনদেরকে অনুরোধ করব যে, এবং ভাঙড়ের মানুষ তো ভাইজানকে জিতিয়ে রেখেছে, এবং ক্যানিংয়ের মানুষকে অনুরোধ করবো, দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত মানুষকে অনুরোধ করবো, এই সমস্ত নেতা যারা এই যে বক্তব্যগুলো দিচ্ছে তাদেরকে হারান, তবেই দেখবেন উপযুক্ত শিক্ষা এরা পাবে, নাহলে কিন্তু এরা পাবে না বন্ধুরা। এবং সংঘবদ্ধভাবে এদেরকে হারাতে হবে। কারণ আজকে যেটা আপনি বলছেন, দ্বিতীয় পরের দিন আপনার সরকার চলে যাবে, তারপর এই সমস্ত যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু মানুষ পাওয়ার যোগ্য মানুষের ট্যাক্সের টাকায় হচ্ছে। আজকে যে কথাটা আপনি বললেন, মানুষ যদি আজকে পশ্চিমবাংলার সমস্ত মানুষ যদি ট্যাক্স দেওয়া বন্ধ করে দেয়, তাহলে আপনার সরকার চলবে কী করবে? এবং আপনাদের যে সমস্ত কর্মীগুলো বা নেতাগুলো রয়েছে তাদের যে বাড়িঘরদোর বিক্রি করে কি আপনি মানুষের এই জনকল্যাণমূলক প্রজেক্টগুলো দেবেন?
এবার আমি বন্ধুরা বলে থাকি, ভোট যত আসবে এই সমস্ত ভয় দেখানো হবে, বলবে যে অমুক ভান্ডার বন্ধ হয়ে যাবে আপনার যদি ভোট না দেন। আরে ঠিক আছে, আজকে পনেরো বছর ধরে ভান্ডার দিয়ে বাংলা মানুষের কোন উন্নত উন্নয়ন মানে উন্নয়নটা হয়েছে এবং বাংলার কটা ছেলে মেয়ে চাকরি পেয়েছে, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, সবাই বেকার প্রতি ঘরে ঘরে রয়েছে। এবং মালদা মুর্শিদাবাদের থেকে সারা বাংলায় দু কোটি পরিযায়ী মানুষ বাইরে কাজ করতে যেতে হচ্ছে, বাংলায় কাজ নেই বলে। তাহলে কোন কলকারখানা ফ্যাক্টরি গঠন হয়েছে বাংলায় এবং কতগুলো সরকারি চাকরি হয়েছে যার জন্য হ্যাঁ যে আপনার কে আপনার যে কথাগুলো বলছেন সেই কথাগুলো ভিত্তিহীন এবং এই কথার কোনো যুক্তি নেই, শুধুমাত্র ভোট পারপাসেস মানুষকে ভয় দেখিয়ে, অর্থাৎ যাতে গরিব মানুষ গ্রামের মানুষগুলো যাতে আবার মানে তাদের দিকে ঝুঁকে, তাই জন্য এই সমস্ত ভয় দেখানো। তাই মানুষকে বলবো ভয় পাবেন না। দেখুন, এই পৃথিবীতে বাঁচতে গেলে লড়াই করে বাঁচতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, মনে করবেন আপনি যদি অন্যায়কে প্রশ্রয় দেন, একটা কথা আছে অন্যায় করে যে অন্যায় সয় সে ত্রবঘ্ন তারে তৃণ সমদহে, অর্থাৎ অন্যায়কে কারিকে প্রশ্রয় দিতে দিতে একদিন সমস্ত কিছু ডিস্ট্রয় হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। তাই এই সমস্ত মানুষগুলো যারা এই বক্তব্যগুলো দিচ্ছে, আপনার করের টাকা, আপনার পয়সা, আপনার পকেটের টাকা, আপনি যে একটা যদি জলের বোতলও কিনেন, সেই বল জলের বোতল বোতলে লেখা থাকে সমস্ত ট্যাক্স ধরে ওই বোতলটার দাম দশ টাকা হয়েছে। তো আপনারা মনে করবেন আপনারা ট্যাক্স পে করেন, সেই ট্যাক্সের টাকাটা প্রত্যেকটা অর্থাৎ এই জিএসটি ফিএসটি এই সমস্ত কিছুর মধ্য দিয়ে হুম যে গভর্নমেন্টের ট্রেজারিতে যায়, সেই ট্রেজারি থেকে বিভিন্ন খাতে সরকার ব্যবহার করে। সরকার যারা পরিচালনা করে বা সাধারণত পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে যায়, তাদের ঘরের টাকা দিয়ে কখনো সরকার পরিচালিত হয় না। তাই এই সমস্ত মানুষের কথা শুনবেন না। আর এই সমস্ত নেতারা যে বক্তব্য দিচ্ছে, দরকার সেই সরকারটাই পাল্টিয়ে দেন, যেটা আমাদের পাঁচ বছর অন্তর অন্তর হওয়া উচিত, যেটা কেরলের সিস্টেম রয়েছে, পাঁচ বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন হওয়া উচিত। সেই পরিবর্তনটা করুন, দেখবেন এই নেতা মন্ত্রীরা আজকে যারা এই লাফাচ্ছে, এদের লাফালাফি আপনারা নির্বাচিত করেছেন বারবার, শুধুমাত্র এরা এই ধরনের কথাবার্তা বলে যায় এবং এই করাপশন দুর্নীতি করে যায়, এবং আপনারা পাঁচ বছর অন্তর অন্তর সরকার পরিবর্তন করেন না বলে এই ধরনের কথাবার্তা বলার এরা সাহস পায়। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।